গত চব্বিশ ঘণ্টায় মুষলধারে বৃষ্টিতে ধসে পড়েছে স্লুইস গেট ব্রিজ। বৃষ্টিতে ব্রিজের দুই পাশে মাটি সরে গিয়ে সংযোগ সড়ক বিচ্ছিন্ন হয়ে পড়ে। সেতুর ভেতরের অংশ দুর্বল হয়ে পুরো ব্রিজটি ভেঙে পড়ে। ব্রিজটি ভেঙে যাওয়ায় হাজারো মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। ওই এলাকায় এই রাস্তা ছাড়া সরাসরি অন্য কোনো বিকল্প পথ নেই। এতে রাতের বেলায় রোগী পরিবহন, কৃষি পণ্য বাজারজাতকরণ এবং শিক্ষার্থীদের যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
আমাদের এই রাস্তা ব্রিজ দিয়ে সম্ভবত সর্বনিম্ন কালিয়াগঞ্জ থেকে এই পাশে পাঁচ সাতটা ইউনিয়নের লোক যাতায়াত করে। এখানে কাঁচামাল আছে, সবজি, বাদাম, অনেক কিছু সদর হাসপাতাল পঞ্চগড়ে। তাদের এই পাশে বিকল্প কোনো রাস্তা নাই যে তারা একটা রুগীকে, সিরিয়াস রুগীকে নিয়ে যাবে হাসপাতালে। করজোরে অনুরোধ থাকবে আমার প্রশাসনের প্রতি, তারা যেন অতি দ্রুত এই ব্রিজটা মেরামত করে দেয়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
আমাদের এই ব্রিজটি অনেক দিনের, আমি জন্ম লগ্ন থেকে দেখে আসতেছি। কালকের রাতে ভারী বৃষ্টিতে এই রাস্তায় রাস্তার দুই পাশে রাস্তার ভেঙে যাওয়ার ফলে এখন চলাচল আমাদের বিচ্ছিন্ন হয়েছে। সামনে তালমা রিভার স্কুল আছে এবং প্রাইমারি স্কুল, একটা মাদ্রাসা সহ একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে আমাদের এই এলাকার সন্তানগুলো যায়, কিন্তু এই রাস্তাটা ভাঙার ফলে এখন আমরা এখানে একটা রুগীও নিতে পারবো না, আমাদের সন্তান ঠিকমতো প্রতিষ্ঠানও যাইতে পারবে না। আমি প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত যেন আমাদের এটা যাতায়াতের ব্যবস্থা একটা হয়।
আজকে রাত্রে ভারী বৃষ্টি হওয়ার কারণে ব্রিজটা ভাঙে গেছে। ভাঙে যাওয়ার কারণে রাস্তাঘাটের পাশে সম্পূর্ণ বন্ধ। আর এই পাশে ওই পাশের যে আছে, ওই পাশে অনেকগুলা গ্রাম এই পাশ দিয়ে যাওয়া আসা করে। ওই পাশ দিয়ে এখন ওই পাশে মানুষকে অনেকটা ঘুরে পঞ্চগড়ে ঢুকতে হবে।
এছাড়াও ব্রিজের দুই পাশে থাকা পাঁচটি দোকানও পানির তীব্র স্রোতে ভেসে গেছে। এতে ব্যাপক লোকসানের মুখে পড়েছেন ক্ষুদ্র এই ব্যবসায়ীরা।
কালকে এগারোটার দোকান বন্ধ করে যাওয়ার পরে বৃষ্টিতে যে ইয়াটা হয়েছে, আমার দোকানের সব কিছু, মুদির দোকান, চার দোকান, মানে যত মাল দাম ছিল সব কিছু ভাসে চলে গেছে, কিছু বাঁচাইতে পারিনি। আসে দেখি শুধু পানি আর পানি, রাস্তা ভাঙে, ব্রিজ ভাঙে, অবস্থা শেষ হয়ে গেছে।
মানুষে খবর দিছে, খবর পায় দৌড় দৌড়ে আসছি। আজ সব পণ্য চলে গেছে পানির ভাসে, ঘরটর সব কিছু পড়ে গেছে পানিতে। গরিব মানুষ এইটা করে খাই, এখন তো আবার একদম কর্ম শেষ।
রাত দেড়টার দিক চারটা দোকান ব্রিজ সহ আর কি নিচের দিক চাপে যায়, চারটা দোকান সহ একবার সম্পূর্ণ মাল সহ আর কি ভাঙে নদীর মধ্যে চলে গেছে। আর রাত সকালে আমরা আসে দেখছি এবং দোকানে মাল যান যা আছে সব মাল চলে গেছে, কেউ মালটাল উদ্ধার করতে পারেনি।
সরজমিনে পরিদর্শন করে দ্রুত নতুন ব্রিজ নির্মাণের ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন।
এই ঘটনাটি ঘটে পঞ্চগড় সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নের কুচিয়া মোড় ও বন্দরপাড়া এলাকার সংযোগ সড়কে। আবহাওয়া অফিসের তথ্য মতে, গত চব্বিশ ঘণ্টায় এই এলাকায় সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আগামী কয়েকদিনও বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানায় আবহাওয়া office. Sharmin Nishu, Dhaka Post.